হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আমি Shefalidir Rannaghar-এ। আবারও নতুন এক রেসিপি নিয়ে এসেছি, আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এগ রোল, চিকেন রোল, সব অনেক রকম রোল তো খেয়েছেন বন্ধুরা। আজকের আমি তৈরি করে দেখাবো ডিম আর আলু ভাজা দিয়ে ডিমের রোল। অসাধারণ খেতে লাগে, সুন্দর একটা রেসিপি। আর সেই রেসিপিটা কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, আশা করছি সবারই ভালো লাগবে। চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া। নিয়েছি ডিমটাকে ভালো করে ভেঙে নেব। ডিমটা ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প করে একটু টমেটো কুচি, আর তার সঙ্গে দিয়ে দেবো অল্প করে পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে, অল্প করে একটু লবণ দিলাম। আর দিয়ে দেবো একটু হলুদ, অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। আচ্ছা, আর আমি ঘিটা দিয়ে ভালো করে কড়াটা নিয়ে নিয়েছি। এবার এখানে দুখানা ডিম আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, আমার ডিমের অমলেটটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব, মাঝখান থেকে দিয়ে দেব আলু ভাজা। আলু ভাজাটা এর ওপরে দিয়ে দেব, তার সঙ্গে দিয়ে দেবো অল্প করে একটু পেঁয়াজ কুচানো, একটু দেবো টমেটো কুচি। আঁচটাকে কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে রাখতে হবে। আর এখানে দিয়ে দেবো অল্প করে চাট মশলার গুঁড়ো, অল্প করে আমি চাট মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দেবো চিলি সস, এটা একটু ঝাল ঝাল খেতে কিন্তু বেশি ভালো লাগে, তার জন্য আমি এখানে চিলি সস ব্যবহার করেছি। তোমরা চাইলে টমেটো সসও ব্যবহার করতে পারো। তো এবার ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি ভালো করে মুড়ে রোল করে নেব, একটু চেপে চেপে দুদিক দিয়ে। এই রোলগুলো কিন্তু একটা খেলেই বন্ধুরা পেট ভরে যাবে, আর খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আমার এই পাশটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আলতো করে এই পাশটাকেও আমি উল্টে দেব, এই পাশটাকেও আমি ভালো করে ভেজে নেব।
এই যে পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো, আর এখানে একটু চাট মশলা দিয়ে মাখিয়ে দিয়েছি। স্যালাডটা পাশে দিয়ে দেব। সস, চিলি সস দিয়ে দিলাম। টমেটো কুচানো আর কাঁচা লঙ্কা কুচিয়ে একটু চাট মশলা দিয়ে পাশে দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়ে দিয়েছি এই যে চিলি সস। এই এই রোলটা কিন্তু চিলি সস দিয়ে বেশি খেতে ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, আমি কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখুন। আর ভেতরে কিন্তু পুরো আলু ভাজা আর আছে পুরো স্যালাড দিয়ে তৈরি করা হয়েছে। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে পিস পিস করে কিন্তু আপনারা দিতে পারেন, খেতে ভীষণ সুন্দর লাগবে। এই দেখুন বন্ধুরা, পিসগুলো কত সুন্দর হয়েছে। এই দেখুন, এর ভেতরে কিন্তু পুরো পুর দিয়ে এই আলু ভাজা আর স্যালাড দিয়ে ভর্তি আছে, আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো আজকে রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে শেফালিদি রান্নাঘর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও। কমেন্টে জানাতে ভুলো না আজকের এই ডিমের রোলটা কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।